আমার খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমার খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। আমার খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুটুরি নয় দরজাখানি, মধ্যে মধ্যে জলকা কাটা। আট কুটুরি নয় দরজা কাটা, মধ্যে মধ্যে জলকা কাটা। তার উপরে সদর কোটা, তার উপরে সদর কোটা, আয়না মহল তাই কেমনে আসে যায়। কাচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের পের নইলে কি আর পাখিটারে মন ব্যবহার। কপালের পের নইলে কি আর পাখিটারে মন ব্যবহার। কোন দিন কাঁচা চেরে পাখি, কোন দিন কাঁচা চেরে পাখি, কোন বনে পালায় কেমনে আসে যায়।